সামনেই পুজো, এবছরের ভাইরাল শাড়ির কালেকশন এবার পেয়ে যাবেন কেশাপাটের শ্যামাশ্রী বস্ত্রালয়ে। রয়েছে ইক্কত সিল্ক, ফ্রেন্ডি, পঞ্চমপল্লী, পশমিনা খাদি, পঞ্চগিরি silk, pure silk, tissue silk, Lucknow চিকন, বরবরি সিল্ক সহ অনলাইনে যে সমস্ত ভাইরাল শাড়ি রয়েছে সেগুলি আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে ছেলেদের পাঞ্জাবি, ব্র্যান্ডেড জামা প্যান্ট, রয়েছে বাচ্চা থেকে বড় মেয়েদের ফ্রক, চুড়িদার। শ্যামাশ্রী বস্ত্রালয় দুর্গাপুজো উপলক্ষে রয়েছে কেনাকাটায় আকর্ষণীয় গিফট। 2000 টাকার কেনাকাটা করলে থাকছে লেডিস ব্যাগ, 10,000 টাকার কেনাকাটা করলে থাকছে রেমন্ডের বেড কভার সেট, 15,000 টাকা কেনাকাটা করলে থাকছে ব্র্যান্ডেড কোম্পানির কফি মেকার, 20,000 টাকার কেনাকাটা করলে থাকছে ব্র্যান্ডেড ট্রলি ব্যাগ, 30,000 টাকার কেনাকাটায় থাকছে ক্রম্পটন কোম্পানির সিলিং ফ্যান। কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ নয়, তাই আজই আসুন, নিয়ে যান নিজের পছন্দের শাড়ি। শ্যামাশ্রী বস্ত্রালয়, ঠিকানা কেশাপাট, ফোন নম্বর 9932878762।
আজকে শাড়ি আমি পিওর সিল্ক দেখলাম, ইক্কত সিল্ক আর তোমার বিচিত্রা, ফ্রেন্ডি, পচম সিল্ক, এইগুলো দেখলাম। তার মধ্যে আমি পিওর সিল্ক নিয়েছি, ফ্রেন্ডি নিয়েছি আর তোমার আর বিচিত্রা সিল্ক একটা নিয়েছি।
আজকে কত টাকার কেনাকাটা করলেন?
22,000-এর মতো কেনাকাটা করলাম।
কি অফার, কি গিফট পেলেন?
ট্রলি ব্যাগ পেয়েছি একটা, খুব সুন্দর।
এখানে যে আপনি শাড়ি দেখলেন, এখানে যারা কর্মচারী, যারা শাড়ি দেখাচ্ছে, কেমন ব্যবহার?
না, এদের ব্যবহার খুব ভালো, খুব ভালো ব্যবহার। আমরা প্রায় এখানেই আসি, এখান থেকেই কেনাকাটা করি। এখানে আসলে ঘুরে যেতে হয় না, মানে খুব পছন্দ হবেই। আবার কেনাকাটা কোয়ালিটি খুব ভালো। আর আমাদের আশেপাশে আমার বোনেরা, বাড়ির আশেপাশে সকলে এখানেই আসে, কেনাকাটা করে নিয়ে যায়।
শ্যামাশ্রী বস্ত্রালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়া ও দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সেই সঙ্গে আমাদের বলি, আমাদের এবছরের কালেকশান খুবই মানে বিভিন্ন রকম কালেকশান, সিল্ক শাড়ি যেমন exclusive collection, Barbari silk, organza silk, ikat silk, Pochampally silk, pure silk, আরও বিভিন্ন রকম প্রায় খুব মানে প্রায় 500 রকমের আমাদের ডিজাইন, বিভিন্ন রকম কালার, মানে প্রায় প্রত্যেকটা শাড়িরই বিভিন্ন রকম আপনারা কালার পাবেন, দেখতে পাবেন। আপনারা আসুন, এসে দেখে যান, অবশ্যই আপনাদের মন পছন্দ হবেই। আর সেই সঙ্গে বলি, কচি কাঁচা বাচ্চাদেরও ওয়েস্টার্ন ডিজাইনের যেটা আপডেট মডেল, আপনারা সবই পাবেন।
গিফট থাকছে বা কিরকম রয়েছে পুজো?
হ্যাঁ, কেনাকাটার সঙ্গে এবছর স্পেশাল গিফট রয়েছে, যেমন 10,000 টাকার কেনাকাটার উপর পাবেন ব্র্যান্ডেড মানে Raymond bedsheet, bed cover set. 20,000 টাকার উপর পাবেন ট্রলি ব্যাগ পাবেন ব্র্যান্ডেড কোয়ালিটি। আরও 30,000 টাকার উপর পাবেন কম্পটন ব্র্যান্ডের একটি ফ্যান। 50,000 টাকার উপর পাবেন একটি ফ্রিজ। হ্যাঁ, সেই সঙ্গে বলি, পছন্দের আপনাদের শাড়ি কিনতে বা বাচ্চাদের জামা কাপড় বা যে কোনো ছেলেদের আইটেম, যে কোনো পছন্দের জিনিস কিনতে আজই চলে আসুন আমাদের কেশাপাট বাজারে শ্যামাশ্রী বস্ত্রালয়।